Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি শ্রীভূমিতে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি। গত বছর এখানে তো হয়েছিল হচ্ছে ডিজনিল্যান্ড, এবং এই বছরে দু হাজার চব্বিশে যে থিম হতে চলেছে সেটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। এবং এই যে মন্দির তৈরির কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ চলছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটাই হচ্ছে মানে ঠাকুর থাকে। এই যে ব্যাকগ্রাউন্ডে যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটায় প্রতি বছর দুর্গা ঠাকুর থাকে। যেখানটা ঠাকুরটা থাকে সেটা একটা হচ্ছে স্থায়ী মঞ্চ। এবং এই বছরের যে তিরুপতি মন্দিরটা হচ্ছে তার যে কাজ এগিয়েছে, মানে কতটা কাজ এগিয়েছে সেটা দেখাবো। গত হচ্ছে সাতই জুলাই রথযাত্রার দিন কিন্তু এখানে খুঁটি পূজার যে অনুষ্ঠান সেটা সম্পন্ন করা হয়েছিল, এবং রথযাত্রার দিন থেকে আজ পর্যন্ত যতটা প্যান্ডেলের কাজ এগিয়েছে তার একটা প্রপার আপডেট আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো গাইস, এই যে এই জায়গাটাই দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে প্রতি বছর দুর্গা ঠাকুর থাকে এবং এই জায়গাটা হচ্ছে স্থায়ী একটি মঞ্চ করা আছে। প্রতি বছর এই জায়গাটাই ঠাকুরটা রাখা হয়। এবং গত বছরের যে প্যান্ডেল ডিজনিল্যান্ড তারও কিন্তু এখনও কিছু অংশ, প্যান্ডেলের অংশ এখনও খোলা হয়নি। যেমন পুরো এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এখানটা একটা বড় ঝাড় থাকে এবং এই পোর্শনটা কিন্তু গত বছরের প্যান্ডেলের, এটা এখন খোলার কাজ চলছে। এবং সেই যে মানে এই জানালার আকারে যেগুলো আছে দেখতে পাচ্ছ, ওগুলোও কিন্তু গত বছরের প্যান্ডেলের অংশ। এগুলো সব খোলার কাজ চলছে। এবং এই সামনের পোর্শনটা, এই পুরো যেখানটা বাঁশ দিয়ে পুরো ঘেরা আছে, এই পোর্শনটা হচ্ছে এই বছরের প্যান্ডেল শুরু হয়েছে সবে। তিরুপতি বালাজি মন্দিরের যে কাজ সবে মাত্র শুরু হয়েছে এই সামনের পোর্শনটা, এবং এইগুলো এখন খোলার কাজ চলছে। এগুলো সব হচ্ছে গত বছরের প্যান্ডেলের সব অংশ। এবং এইখানে একটা দেখতে পাচ্ছ যে ঝাড়বাতির যে ঝাড়, সেটা কিন্তু ভেঙে পড়ে আছে। বড় ঝাড় কিন্তু এগুলো, মানে বড় ঝাড়ের মাঝখানে যে অংশটা থাকে সেটার অংশটা এটা। তো এইগুলো সব হচ্ছে গত বছরের সব প্যান্ডেলের কাজে ব্যবহার করেছিল এগুলো। তো এই বছরের প্যান্ডেলের কাজ সবেমাত্র শুরু হয়েছে। তো সামনে থেকে একটু ভালো করে দেখাই তোমাদেরকে আমি। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বাঁশ চলে এসছে প্যান্ডেলের কাজে ব্যবহারের জন্য, এবং প্যান্ডেলের কাজ সেই সামনে থেকে পুরো শুরু হয়ে গেছে। এবং এই হচ্ছে সামনের একদম মেন পোর্শনটা, এবং এই জায়গাটা হচ্ছে খুঁটি স্থাপন করা হয়েছিল গত সাতই জুলাই রথযাত্রার দিন। এবং রথযাত্রার দিন থেকে আজ পর্যন্তই এতটা কাজ এগিয়েছে। সবেমাত্র সামনের পোর্শনটার যে কাজ সেটা শুরু হয়েছে এবং এখন সব সবেমাত্র বাঁশ এসছে।
আর এই হচ্ছে এই বছরের দু হাজার চব্বিশে খুঁটি পূজার ব্যানার, শারদোৎসব দু হাজার চব্বিশ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শুভ রথযাত্রার দিন খুঁটি পূজা, রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা এখানে খুঁটি পূজা হয়েছিল। এবং খুঁটি পূজা থেকে আজ পর্যন্ত যতটা কাজ এগিয়েছে প্যান্ডেলের তার একটা প্রপার আপডেট আমি তোমাদেরকে আজকে ভিডিও, এই ছোট ভিডিওতে তোমাদেরকে দেখালাম। এই হচ্ছে প্যান্ডেল এবং সামনের এই রাস্তাটা কিন্তু পুজোর সময় যা ভিড় হয় প্রতি বছর, মানে পা গলানোর জায়গা থাকে না। প্রতি বছরই তো দেখতে আসি ঠাকুর, তো প্রচুর ভিড় হয়। তো এই বছরেও কিন্তু সেরকম ভিড় হতে চলেছে। থিম হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। তবে সামনের এই পোর্শনটা সবেমাত্র কাজ শুরু হয়েছে এবং তিরুপতি বালাজি মন্দির যেহেতু প্রচুরটা হাইটে মানে লং, তো ওপরে প্রচুর কাজ হবে, সবেমাত্র শুরু হয়েছে। আমি পরবর্তীকালে আবারও আপডেট দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে রাখবে। এই জায়গাটাই হচ্ছে দেখতে পাচ্ছ এই বছরের যে প্রথম খুঁটি শ্রীভূমির, সেটা স্থাপন করা হয়েছিল রথযাত্রার দিন। এই যে কাপড় বাঁধা আছে খুঁটিটার গায়ে। এই বছর কিন্তু প্রচুর হাইট উঠবে প্যান্ডেলটা। তো পরবর্তীকালে আমি আবারও আপডেট দিয়ে দেবো যখন চূড়ার কাজগুলো হবে। আর রাস্তার একদম ধারে মানে এই জায়গাটাই হচ্ছে একটা প্যান্ডেলের গেট করা হয়। গত বছর ডিজনিল্যান্ডের গেট করা হয়েছিল, এইখান থেকেই হচ্ছে মূল এন্ট্রি গেট করা হয়। আর সোজা এরকম গেলে হচ্ছে বিধাননগর রোড রেল স্টেশন। এবং এই জায়গাটায় দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু যে গেট হবে তারও কিন্তু বাস চলে এসছে এবং ওই সাইডেও কিন্তু রাখা আছে গত বছরের যে প্যান্ডেল ডিজনিল্যান্ড তারও কিছু অংশ কিন্তু এখনও রাখা আছে। হ্যাঁ, এই বছর এইখানটায় কিন্তু আবারও একটি বড় গেট করা হবে। আর সামনেই আছে হচ্ছে বিবেক রথ, বিবেকানন্দের।
এই হচ্ছে রথটা, বেশ সুন্দর রথটা, বড় রথ। এর সামনে পুরো এই জায়গাটা করে একটা গেট করা হবে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপূজা প্যান্ডেল তিরুপতি বালাজি মন্দির, সেটা তৈরির যে প্রস্তুতি সেটা কতদূর এগিয়েছে, কীরকম কী কাজ চলছে, তার একটা কিন্তু প্রপার আপডেট আমি তোমাদেরকে আমার চ্যানেলে প্রথম দিয়ে দিলাম। তো এই এবং এই প্যান্ডেলটারই পরবর্তীকালে আবারও আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি আবারও কিন্তু কিছুদিন পরে আপডেট দিয়ে দেবো, যখন সামনের পোর্শনটা আরেকটু কাজ হয়ে যাবে। হ্যাঁ, এবং আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে রাখবে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে থাকি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।